বেশ কয়েকটি জটিল ও কঠিন রোগ রয়েছে যেগুলি কিছু কিছু খাবারের দ্বারাই প্রতিরোধ এবং প্রতিকারও সম্ভব। সে বিষয়েই সংক্ষেপে আলোচনা করতে চলেছি। যে খাবারগুলির কথা বলছি সেগুলি ড্রাই ফ্রুটস, যেমন কয়েক প্রকারের বাদাম, খেজুর। প্রথমেই বলবো কাজুর কথা। Iron, magnesium, calcium, potassium, vitamin E, vitamin B6, antioxidant রয়েছে কাজু বাদামে। রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হার্টের জন্য খুবই ভালো। অ্যানিমিয়া, হাড়, হার্ট সব কিছুর জন্যই কাজু বাদাম বিশেষভাবে উপকারী। নিয়মিত কাজু বাদাম খেলে ভালো থাকে চোখ। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে দৃষ্টিশক্তি কমার একটি সমস্যা তৈরি হয়, সেই সমস্যা কাজু বাদাম নিয়মিত খেলে প্রতিরোধ হয়। এবার পেস্তার কথা বলি। পেস্তা বাদাম, পেস্তা ট্রাইগ্লিসারাইড কমাতে খুবই সাহায্য করে। পেস্তা বাদাম টাইপ 2 ডায়াবেটিস রুখতে খুবই সহায়ক। বিভিন্ন সমীক্ষায় বারবার প্রমাণিত হয়েছে রক্তের শর্করা তথা সুগারের পরিমাণ কমাতে সক্ষম পেস্তা বাদাম। এবার আসি আমন্ড বা কাঠবাদামের প্রসঙ্গে। এতে copper, potassium, magnesium, calcium, folic, iron রয়েছে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে, হার্টের সমস্যায় আমন্ড খুবই ভালো কাজ করে। অনেকের একটা ভুল ধারণা রয়েছে হৃদরোগীদের ড্রাই ফ্রুটস খাওয়া বাধা রয়েছে, কিন্তু ম্যাগনেসিয়াম কার্ডিয়াক পেশেন্টের জন্য খুবই উপকারী। তাই 2-3টি আমন্ড নিয়মিত খেতে পারেন। আমন্ডে থাকে ভিটামিন ই, যা ত্বক, চুল ভালো রাখে, ইমিউনিটি বাড়ায়। শরীরে আয়রনের ঘাটতি থাকলে আমন্ড খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এবার আখরোট। Protein, omega-3 fatty acid, vitamin B6, folate, আয়রনে ঠাসা ওয়ালনাট বা আখরোট। ব্রেন হেলথ ও নার্ভাস সিস্টেমের জন্য এটি খুবই উপকারী। এছাড়া হার্ট ভালো রাখে, রক্ত জমাট বাঁধতে দেয় না। বাদাম ছাড়া অন্যান্য ড্রাই ফ্রুটসের মধ্যে উল্লেখযোগ্য হলো খেজুর। ভিটামিন, মিনারেলের নানা উপাদান ছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট ও ডায়েটারি ফাইবার প্রচুর পরিমাণে রয়েছে খেজুরের মধ্যে। নার্ভাস সিস্টেম ভালো রাখতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে, বৃদ্ধি করতে খেজুর খুবই কার্যকরী। ড্রাই ফ্রুটস কতটা পরিমাণে এবং কোন সময়ে খাবেন তা নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে। সব রকম ড্রাই ফ্রুটস 2-3টি করে খেতে পারেন। সকালবেলা খালি পেটে খেতে হবে এমন কোনো মানে নেই, বা জলখাবারের সঙ্গে খেতে হবে এমনও কোনো মানে নেই। সারাদিনে যখন খুশি ড্রাই ফ্রুটস খেতে পারেন, তবে পরিমাণ কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে।
শিশুদের ক্ষেত্রেও একই নিয়ম। তাদেরকে রোজ একটি খেজুর, দুটি কাজু, দুটি আমন্ড দিন। কোনো দিন তা বদলে দিতে পারেন, পেস্তা বা ওয়ালনাট দিলেন বা 3-4টে চীনা বাদাম দিলেন। সব ধরনের ড্রাই ফ্রুটস একদিনে দেবেন না। আর একটি কথা, রোজকার খাবারের তালিকায় বাদাম রাখা মানেই তা একেবারেই টোস্টেড বা সল্টেড নয়, মানে ভাজা সেঁকাও নয় বা নুন মেশানোও নয়, মুখরোচক করে নয়। মোট কথা, বাদাম খেতে হবে কাঁচা, তবেই তা শরীরের জন্য উপকারী। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল।